একটা সংগঠন থাকবে, এটাকে বলে একটা goal set up. Goal set up করেই কাজটা করেন, তাহলে আপনাদের সফলতা খুব সন্নিকটে। আপনারা গোল সেট আপ কেন করেন না? আর একটা জিনিস, আমরা গত দুই বেসে যে ওয়ার্কশপগুলো করছি, এখানে আমাদের মেন্টর মামুন স্যার হাতে কলমে কাজটা আপনাদেরকে শিখিয়ে দিছে, শিখিয়ে দিছে না? কষ্ট হয়েছে না? ট্রেনিংটাতে দুদিন করছেন, সকাল থেকে একবারে সন্ধ্যা সাতটা পর্যন্ত, কষ্ট হয়েছে না? তো কষ্ট করে ট্রেনিংটা করলেন। আচ্ছা, আমি একটা জিনিস প্রশ্ন করি, আপনাদের গত দুই ওয়ার্কশপে সবাই কি ছিলেন না এখানে? আচ্ছা, কে কে দুইজন অ্যাপে রিক্রুট করছেন একটু হাত উঠান। আপনারা সবাই হাতটা করেন, কয়জন? পাঁচ থেকে সাতজন, রাইট? যারা গত দুই ওয়ার্কশপে ছিল তারা ডাইরেক্ট রিক্রুট স্পন্সর দুজন কে করছে হাত উঠান। তাহলে হাতটা নামান, এখানে সব মিলাই সাত আট জন। আচ্ছা, ওয়ার্কশপে আমরা দুই ওয়ার্কশপে মেবি আমরা যদি সত্তর করে যদি ধরি একশো চল্লিশ জন, আর যদি ষাট জন করে ধরি একশো বিশ জন। আচ্ছা, একশো বিশ জন থেকে মাত্র আট থেকে দশ জন আপনারা ডাইরেক্ট দুজনকে স্পন্সর করছেন। এটা কি বিষয়টা কেমন হয়ে গেল না? আমি যদি আপনাদের জায়গায় থাকতাম, আমি তো দশজনকে করাইতাম। যেমন আমি যখন তেরো মাসে ইউনিট ম্যানেজার হয়েছি, আমি যখন ফাইলটা সাবমিট করি।